ছেলে সন্তান পেতে হলে আপনাকে কি করতে হবে? আপনি কি ছেলে সন্তান চান? আমরা সবাই জানি ছেলে বা মেয়ে হওয়া নির্ভর করে সম্পূর্ণ সৃষ্টিকর্তার উপর। তারপরও কয়েকটি বিষয় সাবধানতা অবলম্বন করলে সহজেই আপনি ছেলে সন্তান পেতে পারেন। ছেলে সন্তান চাইলে সবার আগে জানতে হবে সন্তান কিভাবে হয়। আমরা জানি সন্তান হওয়ার জন্য দুই ধরনের সেক্স ক্রোমোজোম আছে, এক্স এবং ওয়াই। একজন পুরুষের শুক্রাণুতে দুই ধরনের ক্রোমোজোম থাকে, কিন্তু মেয়েদের ডিম্বাণুর মধ্যে দুটোই এক্স ক্রোমোজোম থাকে। যখন পুরুষের শুক্রাণুর এক্স ক্রোমোজোম মহিলার ডিম্বাণুতে প্রবেশ করে, তখন দুইটা এক্স ক্রোমোজোম থেকে মেয়ে শিশুর জন্ম হয় এবং যখন পুরুষের শুক্রাণু থেকে ওয়াই ক্রোমোজোম মহিলাদের ডিম্বাণুতে প্রবেশ করে, তখন এক্স ও ওয়াই ক্রোমোজোম মিলিত হয়ে ছেলে শিশুর জন্ম হয়। তাই সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে সেটা সম্পূর্ণভাবে নির্ভর করে পুরুষের উপর। এখানে মেয়েদের কোনো ভূমিকা নাই। তারপরও আমাদের সমাজে এখন অনেক ক্ষেত্রে মেয়েদেরই দোষী সাব্যস্ত করা হয় এবং পুরুষকে আবার বিবাহ দেওয়া হয় অনেক ক্ষেত্রে। প্রশ্ন হলো, কি করলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি? শারীরিক সম্পর্কের পর যখন শুক্রাণু পুরুষের শরীর থেকে মহিলার শরীরে প্রবেশ করে, তখন ক্রোমোজোমের একটা জীবনকাল থাকে। ওয়াই ক্রোমোজোম পুরুষের শরীর থেকে মেয়েদের শরীরে প্রবেশ করার পর মতান্তরে 1 থেকে 3 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে এবং এক্স ক্রোমোজোম পুরুষের শরীর থেকে মেয়েদের শরীরে প্রবেশ করার পর মতান্তরে 3 থেকে 5 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। আমরা ঝুঁকি এড়ানোর জন্য সর্বনিম্ন জীবনকালকে ধরে নেব। এছাড়াও ওয়াই ক্রোমোজোম খুবই দ্রুত গতি সম্পন্ন এবং শক্তিশালী হয়ে থাকে। তাই যদি মহিলার শরীরে এক্স এবং ওয়াই দুটি উপস্থিত থাকে, তাহলে ওয়াই ক্রোমোজোমে নিষিক্ত করবে আর ছেলে সন্তান হবে। কিন্তু সমস্যা হয় অনেক ক্ষেত্রে ডিম্বাণু তৈরি হওয়ার সময় জীবনকাল কম হওয়ার কারণে ওয়াই ক্রোমোজোম উপস্থিত থাকে না, ফলে এক্স ক্রোমোজোম দ্বারা ডিম্বাণু নিষিক্ত হয় এবং মেয়ে সন্তান হয়। আমরা বিষয়টাকে একটু বোঝার চেষ্টা করি। মনে করেন আপনি আপনার সঙ্গিনীর সাথে আজ মিলিত হলেন, কিন্তু এই মুহূর্তে আপনার সঙ্গিনীর শরীরে ডিম্বাণু তৈরি হয়নি। এখন যদি আপনার সঙ্গিনীর শরীরে 3 দিন পরে ডিম্বাণু তৈরি হয় এবং এই 3 দিনের মধ্যে আপনি তার সাথে আর শারীরিক সম্পর্ক না করেন, তাহলে আপনার সঙ্গিনীর শরীরে উপস্থিত সকল ওয়াই ক্রোমোজোম ততক্ষণে মারা যাবে এবং শুধু এক্স ক্রোমোজোম নিষিক্ত হওয়ার জন্য উপস্থিত থাকবে। ফলশ্রুতিতে আপনার মেয়ে সন্তান হবে। সুতরাং আপনাকে ছেলে সন্তান পেতে হলে ডিম্বাণু তৈরির সময়কালে আপনার সঙ্গিনীর সাথে প্রতিদিন মিলিত হতে হবে। এখন আপনাকে জানতে হবে আপনার সঙ্গিনীর শরীরে কখন ডিম্বাণু তৈরি হয় এবং তার জীবনকাল কত। মেয়েদের শরীরে ডিম্বাণুর জীবনকাল 12 থেকে 24 ঘন্টা। সুতরাং আপনি যদি ছেলে সন্তান চান, তাহলে এই 12 থেকে 24 ঘন্টার মধ্যে আপনাকে আপনার সঙ্গিনীর শরীরে ওয়াই ক্রোমোজোম উপস্থিত নিশ্চিত করতে হবে। মনে করেন আপনার সঙ্গিনীর মাসিক নিয়মিত হয় এবং সেটা প্রতিদিন 28 দিন পর পর হয়, তাহলে আপনি 28 বিয়োগ 14 সমান সমান 14তম দিন। এই 14তম দিনের 3 দিন আগ থেকে 3 দিন পর পর্যন্ত শারীরিক মিলন করতে হবে। উদাহরণস্বরূপ ধরা যাক আপনার সঙ্গিনীর শেষ মাসিক হয়েছিল জানুয়ারি মাসের 1 তারিখ। যদি তার মাসিক নিয়মিত হয় এবং 28 দিন পর পর হয়, তাহলে 1 + 14 = 15তম দিন মধ্যমা হিসেবে ধরে এর সাথে 3 দিন যোগ এবং 3 দিন বিয়োগ করতে হবে। 15 থেকে 3 বিয়োগ করলে 12ই জানুয়ারি থেকে 15-এর সাথে 3 যোগ করলে 18ই জানুয়ারি পর্যন্ত সময়কে উর্বর সময় ধরতে হবে এবং এই 12 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত প্রতিদিন আপনার সঙ্গিনীর সাথে শারীরিকভাবে মিলিত হতে হবে। মনে রাখতে হবে এই 7 দিন সময় কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করা যাবে না এবং এই সময়টাতে প্রতিদিন কমপক্ষে একবার মিলিত হতে হবে। প্রতি 24 ঘন্টাকে দিন হিসাব করে প্রতিদিনে কমপক্ষে একবার মিলিত হতে হবে। একাধিকবার মিলিত হতে পারলে আরও ভালো। এই 7 দিনের আগে নিরাপদ পদ্ধতি ব্যবহার করতে হবে এবং বেশি নিশ্চিত হওয়ার জন্য আরও 3-4 দিন যোগ করতে পারেন। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।